আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর বর ওইদিকে তার ডিউটিতে চলে গেছে, আর আমি এদিকে রান্নার জোগাড় করতে বসে গেছি। আর সবার প্রথম আমি পেঁয়াজটাকেই কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজটাকেই বেশি কাঁদায় রে ভাই, এতটা পরিমাণে কাঁদায় পেঁয়াজটা, মানে বলে বোঝানো যাবে না। সব সবজিগুলোকে বাদ দিয়ে আগে পেঁয়াজটাকেই আমি কেটে নিই, দিয়ে কিছুক্ষণে পানির মধ্যে রেখে দিই, কারণ পরে হয়তো কাটাকুটি করলে ঝালটা যেন না চোখে লাগে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন আমি পেঁয়াজটা কাটি ততক্ষণের মধ্যে ঝালটা কেটে যায় পানির মধ্যে, কিন্তু তখন ঝালটা কিন্তু অল্প লাগে। আর সব কিছুই আমি রেডি করে নিয়েছি কাটাকুটি করে। আর সাইডেই এখানে হাড়গুলো ছিল, এগুলো গরুর গোস্তের হাড়, সেটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, তাই গরম করে সাইডে রেখে দিয়েছি। আর এটাই আজকে রান্না করব আজকে, জানি না কেমন হবে। বর থাকলে আরও বেশি একটু রান্নাটা ভালো হতো, কারণ বরকে দিয়ে করাইতাম। আমার থেকে আমার বর কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, আমার তো ওর হাতে রান্না খেতেই বেশি ভালো লাগে। আমার তো মনে হয় না যে আমার হাতে রান্না অতটাও সুন্দর। আর এখানে আমি ভাতটাকে সবার প্রথমেই বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, তাই ভাতটা দেখছি যে ফুটে গেছে, হওয়ার মুখেই হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে হতে, খুব একটা দেরি নাই, তা আর একটু বাড়িয়ে দিলাম। আর গরুর গোশের হাড়গুলোকে আমি এটাকে গরম করে রেখে দিয়েছিলাম, তাই একটা ডাবরার মধ্যে এটা ঢেলে নিচ্ছি, কারণ এই কড়াইটার মধ্যেই আমি রান্নাটা করব, হাঁড়ির মধ্যে রান্না করব না। হাঁড়ির মধ্যে খুব একটা ভালো আমি রান্না করতে মনে হয় যেন আমি পারি না কো। কড়াইয়ের মধ্যে যদি আমাকে রান্না করতে দেয় আমার মনে হয় একটু ভালো লাগে করতে আর কি। আর হাঁড়ির থেকে কড়াইটাকেই আমার মনে হয় বেশি পছন্দ হয়। উতি যদি আমাকে রান্না সব কিছু করতে দেয় আমি সব কিছুই করে দেবো, কিন্তু হাঁড়িতে এত বিরক্তিকর লাগে না, কিছুই করতে পারি না ভালোভাবে। আর ভাতটা তো আমার প্রায় হয়েই গিয়েছে, সেই জন্য আমি সাইড করে আবার নামিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্যে, কারণ এই গরুর গোশটা রান্না করব, তাই কড়াইটাকে চাপিয়ে দিলাম। আর কড়াইটা ততক্ষণ গরম হতে থাকুক আর আমি কিছুক্ষণ নাচতে থাকি, কারণ কড়াই গরম না হওয়া পর্যন্ত আমি কিছুই রান্না করতে পারবো না। আর এই তো কড়াই দেখছি খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে, তাই তেলটা দিয়ে দিলাম, যেরকম পরিমাণে লাগে সেরকম পরিমাণে দিয়েই নিলাম। আমি তো রোজ আমার বরকে সকালবেলায় উঠে বলি যে কী রান্না করব বা কীরকম রান্না করব, সেরকম ধারা তুমি আমাকে সব কিছুই বলে দাও, কারণ ও তো খুব সুন্দর রান্না করতে পারে। তাই ও ডিউটিতে যাওয়ার আগেই আমি সব কিছুই ওকে জিজ্ঞাসা করে নিই। আর আমি সবসময় চাই যে আমার বর যেরকম রান্না করে সেরকমই আমি ওর মতনই হয়ে উঠতে চাই, কারণ ও রান্নাটা করতে পারে, এটা আমার সৌভাগ্য। কারণ এককালে আমিও চেয়েছিলাম মনে মনে, বিয়ের আগে ভাবতাম যে আমার বর যেন রান্না করতে পারে বা ওর মনের মতন হয়ে যেন আমি উঠতে পারি। আর আল্লাহ তাআলা এই সফলতাটা আমাকে অনেকটাই দিয়েছে, যেরকম চেয়েছি আমি সেই রকমই পারফেক্ট একদমই পেয়েছি, এদিক ওদিক কিছুই নাই। আর পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছিলাম, একটু লালচা হয়ে গেছে বলে সেই জন্য আদা রসুনটা দিয়ে এখানে ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর তার সাথে এখানে টমেটো কুচিগুলো দিয়ে নিচ্ছে।
আর সব কিছু মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। মশলাটাকে পেঁয়াজটাকে একদম কষে নিচ্ছি ভালো করে। আর সব কিছু কষার পরে আমি পরিমাণ মতো এখানে নুনটাকে দিয়ে দিলাম। যতটা পরিমাণে নুন খাই ততটা পরিমাণে দিয়ে দিলাম আমি নুনটা এখানে। আর যেই গরুর গোশের হাড়গুলো আমি ভেজে সাইডে করে রেখে দিয়েছিলাম সেইগুলোই দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে কষে নেবো। অনেকক্ষণ কষার পর আমি পানিটা ওইদিকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে গ্যাসের মধ্যে ওই রান্নাটা হচ্ছে। আর এদিকে ভাতের আসামটাকে আমি ঝরিয়ে নিচ্ছি। আর এটাই একদম বিরক্তিকর লাগে, এত ভয় লাগে না, এই মনে হলো যে পড়ে যাচ্ছে আমার হাতের মধ্যে, এইটাই সবথেকে আমার বেশি ভয় লাগে এই ভাতের আসামটাকে ঝরাইতে গিয়ে। আর হঠাৎ করেই দেখি এখানে রান্না করতে করতে বাইরে এত পরিমাণে বৃষ্টি পড়ছে বলে বোঝা যাবে না, অতিরিক্ত পানি হচ্ছে। আর আমি তো বাইরে বেরিয়ে পড়েছি, একটু ভালো লাগছে না, আর অনেকটা পরিমাণে হাওয়া দিচ্ছে। আর আমি এখানে আবহাওয়াটাকে ফিল করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কী করবো কিছুই ভালো লাগছে না, সেই জন্য বাইরে চলে আসলাম। আরও আর ঘরে এসেও দেখছি শান্তি নাই, এখানেও দেখছি জানালা দিয়ে এতটা পরিমাণে হাওয়া ঢুকছে, মানে আমার গ্যাসটাই মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে লাস্ট পর্যন্ত। না রান্না আজকে মনে হয় খেতেই পাবো না রান্নাটা, এমন অবস্থা পরিস্থিতি হয়ে গেছে। আর দরজাটাও খুলতে পারছি না, কারণ দরজা খুললে এইদিকেও হাওয়া আসছে, কোনো দিকে কিছুই করতে পারছি না, জানালাও বন্ধ করতে পারছি না, কারণ গ্যাসটা চলছে, জানালা বন্ধ করলে হবে না। আর গোশটা ওখানে রান্না আমার হয়ে গেছে, সেই জন্য এখানে ডালটাকে প্রেসার কুকারে আমি চাপিয়ে দিচ্ছি। আর সব কিছুই আমি রেডি করে রেখে দিয়েছিলাম। প্রেসার কুকারে ডালটাকে দিয়ে পরিমাণ মতন যতটা পরিমাণে পানি লাগে ততটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এখানে সব কিছুই ডালে যেসব জিনিস লাগে সেগুলো কাটাকুটি করে রেখে দিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি। এবার ডালটা রান্না করে নিলেই হয়ে যাবে আমার রান্না আজকে কমপ্লিট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে না, এই প্রেসার কুকারে রান্না করে না আর হাঁড়িতে মনে হয় না যে আমি রান্না করতে যাই, তাই লাস্ট পর্যন্ত এই ডালটা প্রেসার কুকারেই দিয়ে দিচ্ছি। অন্য দিন তো প্রেসার কুকারে ভাতটা দিই, আজকে ভাতটা দিই নাই, সেই জন্য ডালটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এখানে তেলটা দিয়েই আমি চাপিয়ে দেবো।
আর ভাতের আসামটাকে এখানে আমি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, কারণ একটু গরম আছে সেই জন্য সাইডে রেখে দিয়েছিলাম। আর এখন গরম আছে সেই জন্য পাইপে ঢালবো না, কারণ অসুবিধা হবে এখানে যদি ফেটে যায়, সেই জন্য এখানে পানি মিক্স করে খানিকক্ষণ রেখে দেবো দশ পনেরো মিনিট, ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে ঢালবো পাইপে। আর এখানে আমি হাড়গুলোকে ছিকের মধ্যে পুড়ে নিচ্ছি। আমার একটা খুবই খারাপ একটা বাজে অভ্যাস আছে, যেই আমার যদি কোনো ফেভারিট যদি কিছু রান্না হয়, তা রান্না হয়ে যাওয়ার পরই মনে হয় যে খাই খাই, যতক্ষণ না খাবো সেই জিনিসটা ততক্ষণ না ওই তরকারির দিকেই মন পড়ে থাকবে। তাই আমি রান্নাটা সঙ্গে সঙ্গে করেও নিয়েছি, আমার খাওয়াও হয়ে গেছে, মানে একটু চেক করে দেখে নিলাম কেমন রান্নাটা হয়েছে। আর পেঁয়াজে আলুর খোলাগুলো আমি একটা সাইড করে রেখে দিয়েছিলাম, কারণ এটা গ্রাম তো নাই যে যেখানে সেখানে হয়তো ফেলে দেবো, এটা শহর। আর এই কার্টুনটা এনে দিয়েছে আমার বর, যত সমস্ত সবই ফেলা ছেলা করি সবই এর মধ্যে আমি ফেলে রেখে দিই। আর একটা চিকচিকির মধ্যে পুড়ে রেখে দিই, কারণ গন্ধ যাতে না করে, সেই চিকচিকিটার ভেতরে সব কিছু পুড়ে এর মধ্যে ফেলে দিই। সপ্তাহে একদিন হয়তো এই কার্টুনটাকে ফেলতে যাই, আবার নতুন করে নিয়ে আসে কার্টুন। আর রুমে এসেই দেখছি এখানে আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে, তাই ডালটাকে নামিয়ে নিলাম। আর গ্যাসের মধ্যে অতিরিক্ত পানি পড়েছিল, প্রেসার কুকারে দিয়েছি, আর প্রেসার কুকারে দিলে এমনিতেও পানি পড়ে, ভাত দিলেও পানি পড়বে, আবার অন্য কোনো যাই কিছু দিই না কেন তাই ওপর দিয়ে একটু পানি ওঠে, আর তার গ্যাসের মধ্যে সব পানিগুলো পড়ে। তো এখানে গ্যাসটাকে একটু ভালো করে পরিষ্কার করে মুছামুছি করে নিচ্ছি। আর এখন যদি গ্যাসটা যদি না মুছামুছি করি, ওই গ্যাসের মধ্যে পানিগুলো থেকে যায়, পরে আবার যখন গ্যাস জ্বালি তখন একটা কেমন একটা আওয়াজ হয়, গ্যাসটা জ্বলতে চায় না, অনেকটাই অসুবিধা করে। তাই সঙ্গে সঙ্গে আমি গ্যাসটাকে মুছে নিই, যত যখন রান্না করি তখন সঙ্গে সঙ্গেই মুছে নিই আমি গ্যাসটাকে। আর ওদিকে আমার সব কাজ কমপ্লিট এমনিতেও হয়েও গেছে, রান্নাও হয়ে গেছে। এখানে বাথরুমে এসে দেখছি যে আসামটা ঠান্ডাও হয়ে গেছে, সেই জন্য ঠান্ডা হয়ে গেছে বলে আমি এই তাহলে ফেলে দিলাম আসামটা, তাহলে আর অসুবিধা পরে হবে না। আর যদি গরম অবস্থায় ফেলি তখন অসুবিধা হয় বলে আমি গরম অবস্থায় ফেলতে চাই না, আসামটাকে রেখে দিই। যেসব জিনিসগুলো ছিল সেইগুলো সব কিছুই আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর তার সাথে এখানে ঘরটাকেও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে, ঘরটাকেও তো একটু পরিষ্কার করে রাখতে হয়। আর ঘরটাকে যখন আমি ঝাড়ু দিই তখন বাইরেটাকেও একটু ঝাড়ু দিয়ে নিই, কারণ এই সামনেটা আমরাও সরাভরা করি, আর তো কোনো ফ্যামিলি নাই এখানে, আমরাই একান্তভাবে আছি, তাই দেখতে খারাপ লাগে। তাই সামনেটাও আমাদের রুম থেকে সামনেটা আমি এখানটায় ঝাড়ুটা দিয়ে নিই, দেখতে ভালো লাগে। এদিকে আমার সব কাজ কমপ্লিটও হয়ে গেছে, আর বরও এইদিকে দেখছি হাজির হয়ে গেছে, আর আমার জন্য ফ্রিজের পানি নিয়ে এসেছে, কারণ ফ্রিজে পানি আমি খাই এমনিতেও, তাই ওখান থেকে ওদের কোম্পানি থেকে নিয়ে এসেছে। আর দেরি করে কি করব, তাই আমিও চটপট ভাতটাকে বেড়ে আমিও খেতে বসে গেলাম। আর এটাই হচ্ছে দুপুরের মেনু। আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরই চলে যাচ্ছি বর আর আমি একটু বাজার দিকে, একটু কেনাকাটি করব সেই জন্যে। আর এ তো এত তাড়াতাড়ি আমার বরটা হাঁটছে, আমি তো ওকে ধরতেই পারছি না। আমি কোথায় পড়ে আছি আর ও কোথায় পড়ে আছে, এত জোরে জোরে হাঁটছে, আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না।
ভাবলাম হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু হাত ধরে দুজনা যাব গল্প করতে করতে। এ তো আমাকে পাত্তাই দিচ্ছে না, আমার কাছ থেকে আবার দু হাত তফাতে সরে সরে যাচ্ছে। আমি ভিডিও করছি দেখে একটু সরে সরে চলে যাচ্ছে, আর বারবার বলছে আমাকে ভিডিওর মধ্যে তুলবে না, মানে বিরক্তিকর হয়ে যাচ্ছে। আমাকে বলছে যে তুমি আগে চলো, আমি তোমার পিছনে যাচ্ছি, তাই আমি আগে আগে যাচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।